নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল খাদ্যরসিক বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি উচ্ছে আলু ভাজার একটি মুখরোচক ও সুস্বাদু রেসিপি নিয়ে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা তেতোর জন্য উচ্ছে খেতে পছন্দ করেন না, কিন্তু আজ আমি যেভাবে এই উচ্ছে আলু ভাজা তৈরি করব, আমার বিশ্বাস একবার খেলে কিন্তু আপনারা বারবার এই রেসিপি তৈরি করার রিকোয়েস্ট করবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই উচ্ছে আলু ভাজা তৈরি করেছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রাম উচ্ছে আর দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। উচ্ছেগুলো আমি দানা ফেলে দিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। আলু আমি খোসা সমেত সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবারে উচ্ছে আলুগুলোকে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। তারপর এতে সামান্য লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি। তারপর একে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এতে করে উচ্ছে থেকে তেতো জল অনেকটা বেরিয়ে যাবে। এবার উনুনে কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে আমি ভুজিয়া করে নেব। ডিম ভুজিয়া হয়ে গেছে। এবারে ডিম ভুজিয়া কড়াই থেকে তুলে নিয়ে কড়াইতে আমি আরও বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে নুন মাখিয়ে রাখা উচ্ছে আলু দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে আমি মিনিট দুয়েক ভেজে নেব। এতে করে খুব তাড়াতাড়ি উচ্ছের বাকি জলটা শুকিয়ে যাবে। এবার সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। এইভাবে ক্রমাগত নেড়েচেড়ে উল্টে পাল্টে উচ্ছে ভেজে নেব। উচ্ছে বেশ ঝরঝরে হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেম লো করে দেব। এবার গ্যাসের ফ্লেম লো করা অবস্থাতেই আমি সমগ্র রান্নাটা করব। কিছুক্ষণ পর পর আমি এইভাবে নেড়েচেড়ে দেব। উচ্ছে ভাজা প্রায় আশি শতাংশ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ডিম ভুজিয়া দিয়ে দেব। ডিম ভুজিয়া দিয়ে দেওয়ার পর আমি আরও মিনিট দুয়েক উচ্ছে ভাজা নেড়েচেড়ে নেব। তৈরি হয়ে গেছে আমার মুখরোচক ও সুস্বাদু উচ্ছে আলু ভাজা। এভাবে উচ্ছে আলু ভাজা তৈরি করে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন এই খাবার ভীষণই রুচিকর। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এই রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।